উড়োজাহাজে আরাম করে বসে কানে headphone লাগিয়ে গান শুনছিলেন এক নারী। ঘুমিয়েও পড়েছিলেন। হঠাৎ বিস্ফোরণের শব্দ ও আগুন। এতে জেগে যায় তিনি। বুঝতে পারেন তার হেডফোনে বিস্ফোরণ ঘটেছে। এক ঝটকায় তা ফেলে দেন নিচে। এতে গুরুতর আহত না হলেও গাল, ঘাড় ও হাতে পোড়ার চিহ্ন রয়ে গেছে তার। ঘটনাটি সম্প্রতি চীনের বেইজিং থেকে অস্ট্রেলিয়ার মেলবোর্নে যাওয়ার সময় ঘটেছে। Australian transport safety bureau ATSB অবশ্য এই নারীর নাম প্রকাশ করেনি। অস্ট্রেলিয়ার পরিবহন নিরাপত্তা সংস্থাটির কাছে ওই নারী বলেছেন, যখন বিস্ফোরণ ঘটে তখন গান শুনছিলেন তিনি। ওই নারীর ভাষ্য, ঘাড় বেয়ে মুখের সঙ্গে headphone পেঁচানো ছিল তার। বিস্ফোরণের সময় মুখ চেপে ধরেন তিনি। যখন পুড়ে যাওয়ার অনুভূতি বাড়তে থাকে তখন এই headphone চেপে ধরে মেঝেতে আছড়ে ফেলেন। এ সময় এতে স্ফুলিঙ্গ ও অল্প আগুন ছিল। ফ্লাইট ক্রুরা দ্রুত আগুন নিভিয়ে ফেলেন। ওই হেডফোনের উপর এক বালতি পানি ঢেলে দেন। এই সময় ফোনের ব্যাটারি ও প্লাস্টিক কভার গলে যায়। এটিএসবি প্রতিবেদনে বলা হয়েছে, এই ফ্লাইটের যাত্রীরা গলে যাওয়া প্লাস্টিক, পোড়া ইলেকট্রনিক্স ও চুল পোড়ার গন্ধ পান। পুড়ে যাওয়া এই হেডফোনের ব্র্যান্ডের নাম প্রকাশ করা হয়নি। অবশ্য ধারণা করা হচ্ছে ফোনের লিথিয়াম আয়ন ব্যাটারি থেকে এ দুর্ঘটনা ঘটতে পারে। ঘটনার পর এটিএসবির পক্ষ থেকে এক ভ্রমণ নিরাপত্তায় ব্যাটারি সংক্রান্ত সতর্কতা নীতিমালা জারি করা হয়েছে। এটিএসবির তথ্য অনুযায়ী গত বছরও এক ফ্লাইটে লিথিয়াম ব্যাটারির সমস্যা দেখা গিয়েছিল। সিডনির এক যাত্রীর হাতব্যাগ থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। পরে পরীক্ষা করে জানা যায় লিথিয়াম আয়ন ব্যাটারিতে আগুন ধরে এই সমস্যা হয়। এর আগে স্যামসাংয়ের নোট 7 এর ক্ষেত্রেও এ ধরনের ঘটনা ঘটেছিল। আপনাদের প্রিয় চ্যানেল এনআরএফ প্রোডাকশনের পরবর্তী আপডেট জানার জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।